একটি নেতৃত্ব দিয়ে একটি সংস্কারের পর্যায়ে আনলেন, তাহলে এখন সেই।
এই মুহূর্তে অনুপস্থিত আসছে কারমাইকেল কলেজের শিক্ষার্থী।
রক্তের উপর দাঁড়িয়ে ইন্টারিম দাঁড়িয়েছে, এই কথাগুলো খুব বিনষ্ট হয়েছে। আজকে আমরা।
এখন আমরা তাদের ফুলের শুভেচ্ছা জানাবো। ফুলের শুভেচ্ছা জানানোর জন্য এগিয়ে আমাদের প্রশাসনের সকল কর্মকর্তাবৃন্দ সকাল নটায় শ্রদ্ধা নিবেদন করেছে। স্কাউট সদস্যবৃন্দ শহীদ পরিবারের সদস্যদের ফুলের শুভেচ্ছা জানাচ্ছেন। পক্ষ থেকে এখন আমরা জানাচ্ছি ফুলের শুভেচ্ছা। আমরা ফুলের শুভেচ্ছা জানাই সেই অকুত ভয় এর পরিবার বর্গের সদস্যবৃন্দ, পরিবারের সদস্যবৃন্দ, তাদেরকে তারা আজ আমাদের মাঝে একটি বছর পেরিয়ে আজকের এই ছত্রিশে জুলাই, আজকের এই পাঁচই আগস্টে আমাদের মঞ্চে এসছেন জেলা প্রশাসনের আহ্বান সর্বোচ্চ আত্মত্যাগ।
ধন্যবাদ জানাতে চাই আমাদের আজকের এই মঞ্চে আসীন সকল শহীদদের অনেকগুলো প্রত্যাশার কথা, হারানোর কথা, সেই কথাগুলো আমরা শুনতে চাই আপনাদের কাছ থেকে।
ধন্যবাদ।
তৌফিক আহমেদ হৃদয়, শিক্ষার্থী, ইউনিভার্সিটি অফ লিবারেল আর্টস।
এই জুলাইয়ের ক্রেডিট কখনো ওই নারীদের কাছে যায় না, নারীরা এখনো পিছিয়ে। অথচ এই জুলাই আন্দোলনে নারীরা ছিল সম্মুখ সারির যোদ্ধা। এই জুলাই আন্দোলনে নারীরা ছিল একটা সমর্থন, একটা শক্তির জায়গা। এই জুলাই আন্দোলনে ওই মার ভূমিকা আছে। আমি যখন বাসা থেকে বের হই, আমার মা আমার মাথায় ছুরা পরে ফু দিয়েছিল। যেমন করে আমি এসএসসি পরীক্ষা হলে ঢুকতাম, আমার মা আমার মাথায় ছুরা পরে দিত। প্রত্যেকটা মানুষ আমরা স্বপ্ন নিয়ে এগিয়ে গেছি। শিক্ষার্থীরা এখানে সব থেকে বেশি অংশগ্রহণ করেছে। আজকে প্রশাসনে অনেক কর্মকর্তা আছে, রাজনৈতিক অনেক কর্মকর্তা আছে। এক বছরে কোন শিক্ষার্থীর এই যে বইয়ের দাম এত বেশি, এই যে কলমের দাম এত বেশি, আমাকে এত টাকা সেশন ফি দিতে হয়। আজকে বেসরকারি স্কুলগুলোতে গেলে গার্ডিয়ানরা না বিশ্বাস উঠে যায়। এইগুলো নিয়ে আমি কাউকে এই এক বছরের কথা বলতে দেখি নাই। এখনো একজন রিক্সাওয়ালাকে চাল কিনতে গেলে হিমশিম খেতে হয়, এগুলো নিয়ে কাউকে কথা বলতে দেখি। যদি এই বাংলাদেশে সাধারণ মানুষের, সাধারণ ছাত্র জনতার সম্মিলিত প্রচেষ্টা না থাকতো। আমরা সফল হয়েছি কেন? একটা দেশ কখন সফল হবে? যখন সাধারণ জনতার সাথে সকল রাজনৈতিক দল একাত্মতা ঘোষণা করবে। এই জুলাই সকল রাজনৈতিক দল এই ফ্যাসিবাদী শক্তির বিরুদ্ধে একাত্মতা ঘোষণা করেছিল। কারো কোনো ভীষণ ছিল না, একটাই ভীষণ ছিল, এই ফ্যাসিবাদী শক্তিকে নির্মূল করতে হবে।
উত্থান ঘটিয়েছি, যে সমস্ত শহীদদের আত্মত্যাগ, যেই সমস্ত আহতদের অঙ্গহানির বিনিময়ে অভ্যুত্থান হয়েছে, বিচার কার্যক্রম শুরু করতে পারিনি। আমরা দৃষ্টান্তমূলকভাবে কোনো বিচার দেখিও নাই। আজকের এই দিনে প্রত্যাশা থাকবে এই শহীদ ভাইদের হত্যার বিচার আমরা পাব। আমি আজকের এই দিনে সেই দিনের কথা স্মরণ করতে
এই দেশের জনগণ, এই ছাত্র জনতা র্যাপিড অ্যাকশনের জন্য বসিয়েছিল, সেই ইন্টারিম আজকে সুশীল ভূমিকা পালন করছে। আমরা দেখছি আজকে যে ফ্যাসিস্ট সরকারের যারা দোসর ছিল, যে ফ্যাসিস্টের যারা রক্ত ছিল, সেই ফ্যাসিস্টের দোসরদেরকে গ্রেফতার করতে তারা তারা গ্রেফতার করতে চায় না। যখন আমরা ধরিয়ে দেই, গ্রেফতার করার পরেও তাদেরকে আবার ছেড়ে দেওয়া হয়। আমরা তো দেখেছিলাম এই বিগত সতেরো বছরে যারা ভিন্ন মতের রাজনীতি করত তাদেরকে তাদেরকে তুলে নিয়ে গিয়ে গ্রেফতার করা হয়েছিল।
আজকে এই শিশু সুশীল ভূমিকায় যে সরকারকে আমরা দেখছি, এই সুশীল ভূমিকা আমরা দেখতে চাই না। আপনাদের এক বছর সময় পার হয়ে গিয়েছে, আর যতদিন সময় পান এই সময়টুকুর মধ্যে দেশটাকে সংস্কার করা, দেশটাকে গঠন করা, যে আকাঙ্ক্ষার দ্বারা জুলাই সৃষ্টি হয়েছিল সেই আকাঙ্ক্ষাকে পূরণ করার জন্য আপনারা লেগে পড়ুন। আমি যখন ষোলোই জুলাই শহীদ আবু সাইদ শহীদ হওয়ার পরে ছাত্র জনতার মাঝে সেই শহীদের যে ঘোষণাটি যখন দিচ্ছিলাম যে আমাদের একজন ভাই শহীদ হয়ে গিয়েছে, তখন আমি লক্ষ্য করেছি আমাদের উপস্থিত যত শিক্ষার্থী ছিল, যত অভ্যুত্থানে অংশগ্রহণকারী আন্দোলনকারী ছিল, নিমিষেই সকলের চোখ ভিজে গিয়েছিল। নিমিষেই সকলেই আবু সাইদ হয়ে দাঁড়িয়ে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় অভিমুখে যাত্রা শুরু করেছিল। এবং সেদিন থেকে আমাদের বুকের ভিতর অনেক ঝড়, বুক পেতেছি গুলিকর, এই যে অনুভূতি, সেই অনুভূতি আমাদেরকে শান্ত করে দেওয়া হয়েছে। বিভিন্নভাবে আমাদের জুলাই যোদ্ধাদেরকে প্রশ্নবিদ্ধ করা হয়েছে, বিভিন্নভাবে আমাদের সম্মুখ সারির যোদ্ধাদেরকে প্রশ্নবিদ্ধ করা হয়েছে। আমরা যে মিডিয়া ট্রায়াল দেখেছি, এই মিডিয়া ট্রায়ালের মাধ্যমে আমাদের জুলাই যোদ্ধাদেরকে প্রশ্নবিদ্ধ করা হয়েছে। এই মিডিয়াদেরকে আমরা বলবো, আপনারা জুলাই যোদ্ধাদেরকে প্রশ্নবিদ্ধ না করে সঠিকভাবে যে ফ্যাসিস্টের দোসরগুলো ছিল তাদেরকে খুঁজে বের করুন।
হয়েছে সে এখন দেখতে পারে না, তার কোনো ট্রিটমেন্ট হয়নি, তাকে আমি স্মরণ করছি। আজকে আমাদের সামনে অনেক পুলিশ ভাই উপস্থিত রয়েছে, কিন্তু উনিশ জুলাই রংপুরে এই যে টাউন হলের রাস্তা, এই রাস্তায় যে ম্যাসাকার হয়েছে, একজন পুলিশকেও গ্রেপ্তার করা হয়নি। এই দায় কে নিবে? এই দায় আমাদের নাকি এই দায় রাষ্ট্রের? চার আগস্ট দু হাজার চব্বিশ আমরা সাধারণ শিক্ষার্থীরা এখানে স্লোগান দিচ্ছিলাম এবং আমাদের যে বাংলাদেশের পক্ষের যে লড়াই, সেই লড়াই আমরা করছিলাম। সেই লড়াই করতে গিয়ে আওয়ামী লীগের সমস্ত গুন্ডা বাহিনী, বড় বড় অস্ত্র, বড় বড় বন্দুক, সেই বন্দুক নিয়ে হামলা করছে, অথচ তাদেরকে একজনও গ্রেপ্তার করা হয়নি। এই দায় কাদের?
মাহির আমরা কখন বের হব, প্রিপারেশন কেমন, এই যে একটা টালমাটাল অবস্থায় যা লিখছিলাম, আমি স্পষ্ট লিখেছি সেনা শাসন চাই না। আমি সেদিন স্পষ্ট লিখেছি রাষ্ট্র ক্ষমতা দিতে হবে বিপ্লবী ছাত্র জনতার হাতে। এখনো সেই পোস্ট আমার ফেসবুক টাইমলাইনে আছে। তো এই কথাটা বলার কারণ একটাই, এগুলো শুধুমাত্র একটা আয়োজন। এই আয়োজন আমাদের চোখের সামনে শুধু একটা ঝলমলে আলো, আর কিচ্ছুটি নয়। আমরা যা চেয়েছি, আমরা যা চাই, যে চাওয়া ছিল একাত্তরে, যে চাওয়া ছিল বাহান্নতে, যে চাওয়া চাইতে গিয়ে পলাশির প্রান্তরে সিরাজউদ্দৌলা হেরে গিয়েছেন, যে চেয়েছিলেন, যে চাওয়া চেয়েছিল সাঁওতাল বিদ্রোহে, যেটি ছিল কৈবর্তের বিদ্রোহে, সেগুলোর কোনোটাই এই ভূখণ্ডে বাস্তবায়ন আজকে এখনো পর্যন্ত হয়নি।
যুগে যুগে এই অঞ্চলের বীর সন্তানেরা শুধু রক্ত দিয়েছে, জীবন দিয়েছে, অধিকার আদায়ের কথা বলেছে। আজকে আমি মোতাওয়াক্কিল বিল্লাহ শাহ ফকির একই কথা বলছি, কালকে এই কথা পূর্ণ হয়ে যাবে। কিন্তু প্রাপ্তি কোথায়, প্রাপ্তি কতটুকু, এই সমীকরণ মেলাতে এসে আমরা প্রশ্ন করতে চাই সামনে যারা বসে আছেন, পাশে যারা বসে আছেন, যারা শুনছেন, যারা শুনবেন।
যদি শহীদ না হইতো, আজকে হয়তো আমরা গুম থাকতাম, আমরা আয়না ঘরে থাকতাম, কিংবা আমাদের ফাঁসি অবস্থা পর্যন্ত চলে যেত। আমাদেরকে, আমাদের ফ্যামিলিকে হয়তো আমাদের চাকরি, ব্যবসা, বাণিজ্য সব কিছু ছেড়ে দেশের বাইরে চলে যাওয়া লাগতো। এই আন্দোলনটার আমাদের এই অবস্থাতে আসার সবচেয়ে বড় ক্রেডিট এখানে যারা বসে আছেন এই শহীদ ফ্যামিলিগুলো। শত্রুরা ততটা বিধ্বংসী হয়ে পড়বে। সুশীলদের দিয়ে বিপ্লব হয় না। আন্দোলন পরবর্তী সময়ে যে মানুষগুলো, যে বাহিনীগুলো আমাদের উপর গুলি চালিয়েছে, আমাদেরকে টিয়ার শেল মারছে, সাউন্ড গ্রেনেড মারছে, লাঠি চার্জ করছে, আমাদের উপরে অ্যাটাক করছে, দিন শেষে আমাদের তাদের সাথে হাত মিলিয়ে তাদের সাথে বসে এখন বাধ্য হয়ে কথা বলা লাগতেছে। কিসের জন্য? দেশ গঠনের জন্য, দেশের ভাই যেটা বলছেন, দেশের পাজলগুলো মিলানোর জন্য। আদৌ কি যতক্ষণ এই লোকদের বিচার হবে না, আমাদের কি দেশের এই পাজলটা মিলানো সম্ভব? আমাদের পক্ষে কখনোই সম্ভব না।
পরবর্তী সময়ে কিছু কিছু গুন্ডাকে আপনাদের শেল্টারে আপনারা রেখে দিয়েছেন। এই গুন্ডাদেরকে আপনারা ধরতে দেননি। নতুন করে চাঁদাবাজির মতো জায়গা শুরু হয়েছে, নতুন করে ফ্যাসিবাদ কায়েম হচ্ছে। আমরা বলতে চাই, প্রশাসনের প্রত্যেকটা সেক্টর সংস্কার করা প্রয়োজন, সংস্কার করে। চিহ্নধারী, নামধারী যাদের ফুটেজ আছে এই সকল সন্ত্রাসীদের গ্রেফতার করে। এক চার আগস্টে তো বারো থেকে তেরোটা অস্ত্র দিয়ে হামলা করছে, কয়টা কয়টা অস্ত্র উদ্ধার করতে পারছেন? ইউনিয়ন ছাত্রলীগের একজন সভাপতির প্যাচের মধ্যে একটা করে আগ্নেয়াস্ত্র থাকতো, কি করতে পারছেন? প্রত্যেকজন বুক চেতিয়ে ঘুরে বেড়াচ্ছে। ডিসি অফিসের মতো জায়গাতে কয়েকদিন আগে আমরা একটা মিটিং এ গেলাম, একটু সময় চেয়ে নিচ্ছি, সকলের কাছে মাপ চাচ্ছি। ডিসি অফিসে আমরা একটা মিটিং এ গেলাম, গিয়ে দেখি পীরগঞ্জ উপজেলার ভাইস প্রেসিডেন্ট পদে যে দাঁড়িয়েছিল সে বুক চেতিয়ে সেখানে ঘুরে বেড়াচ্ছে। তাকে যখন আমাদের টিম আইডেন্টিফাই করলো এবং জিজ্ঞাসাবাদ করলো, তার কথা যে আওয়ামী লীগ যা করেছে অনেকটা এরকম ভালো কাজই করেছে, তার মাঝে বিন্দু পরিমাণ অনুশোচনা বোধ নাই। আমরা যখন সেনাবাহিনীকে কল করলাম, সেনাবাহিনী আসবো আসবো না, আসবো আসবো না। পুলিশকে কল করলাম, পুলিশ আসলো ঠিকই, মোটামুটি আধা ঘন্টা। আধা ঘন্টা পরে যে অফিসার চার্জে ছিল তাকে নামাই দিয়েও পুলিশের গাড়ি নাই, আশেপাশে কোনো সৈনিক নাই। এরপরে সেই অফিসার রাগান্বিত হয়ে নিচে আবার বাইরে গেল, বাইরে গিয়ে তাদের খুঁজে আনলো, তারা ধরবে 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 না, ধরবে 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 না, এই হচ্ছে অবস্থা। মানে এক প্রকার মনে হলো যে আমরা যদি শুধুমাত্র আইনাতে তুলে নেওয়া হয়তো আমরা অবশ্যই সেখানে একটা সাইজ করে দিতে পারতাম। আমাদের বিপ্লবীদের সেই সাহস আছে।
আমি অনুরোধ করব আমার সকল সহযোদ্ধার অনুভূতি, সকলের আবেগ, এই শহীদ পরিবারের রক্তের বিনিময় যারা এই জায়গাগুলোতে অন্যায়ভাবে আমাদের উপর নৃশংসতা চালিয়েছে তাদের গ্রেফতার করুন। যাদের এখন পর্যন্ত ডিএনএ পরীক্ষা করা হয়নি, গতকালকেও দেখলাম কয়েকটি লাশ উত্তোলন করা হচ্ছে ডিএনএ স্যাম্পল হিসাবে রাখার জন্য নতুন করে, যাদেরকে বেওয়ারিশ হিসাবে দাফন করা হয়েছিল। এখনো ঢাকা মেডিকেলের মর্গে ছয়টি লাশ পড়ে আছে, যাদের এখন পর্যন্ত পরিচয় শনাক্ত করা যায়নি। দোয়া চাচ্ছি সকলে। আমরা যদি আমাদের পুরনো স্মৃতি নতুন করে বলতে চাই, আমি মনে করি প্রত্যেকজন জুলাই যোদ্ধার স্মৃতি দিয়ে একটি করে সিনেমা নির্মাণ করা সম্ভব। প্রত্যেকজন জুলাই যোদ্ধার আলাদা আলাদা স্মৃতি রয়েছে, সেই স্মৃতিতে আজকে যাব না, যেতে চাচ্ছি এই এক বছরে আমরা কি পেলাম, এতগুলো জীবনের বিনিময়ে আমাদের যে আকাঙ্ক্ষা ছিল, এই আকাঙ্ক্ষার কতটুকু পূরণ হলো।
যে রংপুর হবে বাংলাদেশের এক নম্বর শহর, সেটি হয়েছে পিছনের দিক থেকে। আমরা এখনো এক নম্বরে আছি পিছিয়ে পড়ার দিক থেকে। এই আজকের যারা নেতৃত্ব দিচ্ছে তারা কিন্তু হঠাৎ করে উঠে উঠে আসা কোনো নেতৃত্ব দিচ্ছে এইরকমটা না। আঠারোর সড়ক আন্দোলন থেকে শুরু করে উনিশে ধর্ষণ বিরোধী থেকে শুরু করে প্রত্যেকটি আন্দোলনে এই যে এই সকল মানুষদের ভূমিকা ছিল, অগ্রণী ভূমিকা ছিল। আমরা একটি বিষয় দেখতে পারি যে আমরা যখন আইন শৃঙ্খলা বাহিনীকে ছবি দিই কিংবা ভিডিও ফুটেজ দিই, তখন তারা কিন্তু ধরছে না, তারা বলছে না এনাদের নামে তো মামলা নেই। কিন্তু আমরা দেখতে পাচ্ছি এটা অনেক ভালো দিক, যারা সমন্বয়ক আছে, যারা কোনো অন্যায় করছে, তখন তাদের যখন ফুটেজ মানে ভিডিও ফুটেজ যখন ভাইরাল হচ্ছে তখন তাকে তুলে আনা হচ্ছে। তাহলে ভাই আওয়ামী লীগ আগে নাকি আমার যে ভাইটা সমন্বয়ক ছিল তাকে ধরা হলো, এটা খুবই ভালো দিক। এবং আমাদের মাঝে যে অন্যায় করবে, আমরা একটা প্রতিশ্রুতি প্রথমেই দিয়েছিলাম, আমাদের মাঝে যে অন্যায় করবে তাকেই সবার আগে তোলা হবে। এবং আমি পাঁচ তারিখে একটি কথা বলেছিলাম, দেশের স্বার্থ না দেখে যারা নিজেদের স্বার্থ দেখবে তাদের প্রতিহিত করতে আমরা আবার আসব, আমরা যুগে যুগে আসব, আমরা আমাদের দেশকে রূপান্তরিত করব সোনার দেশ বলে। সেটি কি এখনো হয়েছে? এটা হয়নি। কারণ আমরা এখনো ফ্যাসিবাদের মধ্যেই কেন যেন আটকে আছি, আমরা ফ্যাসিবাদ থেকেই বের হতে পারছি না। আমরা না পাচ্ছি আইন শৃঙ্খলার সেই রকম সহযোগিতা। এখন আমরা কি করব? আমরা নিজ হাতে যখন আইন তুলে নেব তখন সেটাকে বলা হয় মব। আমরা মব করি। আমরা যখন একজন সরাসরি আমরা দেখাচ্ছি ইনি আন্দোলনে হামলাকারীর সাথে ছিল, তখন বলা হচ্ছে এনার নামে মামলা নেই।
ওই যে একটা কবিতা মনে আসছে যে বাংলাটা ঠিক জানি না, সেই রকমটা এরকম, আমার নামে মামলা নেই, এটা নতুন করে একটা কবিতা হতে পারে।
অফিস করেছে, এই অধিকারটাকে কে দিয়েছে?